আগে এখান থেকে চলো।
কেন?
ওই দেখো, বাসায় সবাই ঘুমাচ্ছে, দেখে ফেলবে সবাই।
আচ্ছা।
চলো, আরেকটু পরে যাই।
আচ্ছা চলো, কিন্তু তুমি আসার সময় কেউ কি দেখেছে?
হ্যাঁ, দেখেছিল রুমা। জিজ্ঞেস করছিল আমি কোথায় যাচ্ছি, আমি বলছিলাম একটু হাঁটতে যাচ্ছি।
তো তারপর কি বললো সে?
বললো, আমার তো সন্দেহ হচ্ছে, সেজে গুজে তুই একা একা হাঁটতে যাচ্ছিস।
তো তুমি কি বললে?
আমিও বলেছি, 10 বছর বয়সে এত পেকে গেছিস, আমার এখন বিয়ের বয়স, আমি সেজে গুজে থাকবো না তো কে সেজে গুজে থাকবে?
আচ্ছা চলো, এখানে যখন নিরাপদ না বলছো, একটু উপরে, আরো উপরে পাহাড়ে চলে যাই।
উপরে আসো।
শ্বশুর শাশুড়ি ঘুমাচ্ছে। আচ্ছা, তোমার সিমে কল করলে, হাঁটো হাঁটো, আর উপরে যাই, দাঁড়িয়ে না। তোমার সিমে বলতেছে যদি কল করি, তোমার ভাই অথবা তোমার মা ধরে কেন?
আমি তোমাকে বলছিলাম না মোবাইলের ডিসপ্লে চলে গেছে?
তো তোমার সিমটা ওই তোমার মায়ের মোবাইলে ঢুকাই দিছো?
হ্যাঁ।
নিজের সিম কি মায়ের মোবাইলে ঢুকাই?
সরি, তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম যে সিমটা মায়ের মোবাইলে ঢুকিয়ে রেখেছি।
তো তুমি আমাকে আগে বলবা না ওটা? বারবার তোমার মায়ের ওই নাম্বারে কল করলে রং নাম্বার, রং নাম্বার বলে কেটে দিতে হয় আমার।
সরি, ওটা আমার তোমাকে বলা উচিত ছিল।
আচ্ছা চলো, তোমাকে আজকে আমি একটা গিফট দেবো।
আচ্ছা চলো, এখানে তো বসার জায়গা নেই, উপরে কোথাও গিয়ে বসি। আচ্ছা, কি গিফট এনেছো বলা যাবে?
না, এখানে বলবো না, উপরে গিয়ে বসে বলবো।
আচ্ছা।
গতবার এসেছিলাম যে এখানে তো জঙ্গল, মনে হয় জঙ্গল ছিল, এগুলো কে কেটেছে?
হ্যাঁ, সব কেটে ফেলছে দেখছি। আচ্ছা চলো এখানে বসি, এখানে লোকজন আসার সম্ভাবনা নাই।
এখানে বসবে?
হ্যাঁ।
আচ্ছা, এ নাও, এটা এখানে বিছাও, বিছিয়ে নাও।
এটা আনছো বসার জন্য?
হ্যাঁ, বসার জন্য আনছি। বসতে হবে না, তুমি বসো ওখানে, তুমিও মাথায় বসো, আমি মাথায় বসি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কোনো মানুষজন আসবে?
না, এখানে মানুষ আসে না।
জায়গাটা সুন্দর নিরিবিলি মনে হচ্ছে।
হ্যাঁ।
তো সাপ টাপ থাকা তো?
জঙ্গলে তো সাপ থাকবেই।
তো সাপ থাকবে। আচ্ছা, তোমার জন্য আমি কি গিফট আনছি তুমি জানো? তুমি বলছিলা তোমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
ওর জন্য তোমার জন্য আমি মোবাইল নিয়ে আসছি। মোবাইলটা হচ্ছে মানে আমার সেকেন্ড হ্যান্ড মোবাইল, আমার ওটা মানে ইউজ করা মোবাইল আর কি। ওটা তুমি ব্যবহার করতে পারো, এ নাও। ওটাতে মানে সিম ঢুকিয়ে ওই রাতে আমার সাথে কথা বলবে, ঠিক আছে? তুমি যদি আমাকে মিস কল দাও তাহলে কি মানে আমি তোমাকে ডাইরেক্ট কল দেবো। এখন ওটা আপাতত চালাও। আর যখন তোমার সাথে আমার বিয়ে হবে তোমাকে আমি একটা আইফোন কিনে দেবো।
এটা কি ফোন?
এটা হলো একটা রেডমি ফোন, ওটা আমি মানে ইউজ করতাম আর কি আগে। তো এটা পড়ে রয়েছিল মানে আমার ড্রয়ারে, ওটা মানে এমনি পড়েছিল। তো আমি মনে করছি তোমাকে দেওয়া বেটার হবে, তোমার যেহেতু এখন মোবাইল নাই। তো এটা এখন ব্যবহার করো, তোমার সাথে যখন আমার বিয়ে হবে তোমাকে একটা আইফোন কিনে দেওয়ার আমার ইচ্ছা আছে।
বিয়ের পর বউকে কেউ কিছু দেয় না, যা নেওয়ার বিয়ের আগে নিয়ে নেওয়া উচিত।
আরে এসব ফালতু কথা বলো না তো, সব মানুষ এক না। আমি তোমাকে আইফোন কিনে দেবোই দেবো।
পাহাড়ে তো অনেক মশা, এখন কি করবো বলো?
কি আর করবো, একটু জড়িয়ে ধরা উচিত না? মানে এত উপরে পাহাড়ে এসেছি।
হ্যাঁ।
একটু জড়িয়ে ধরা তো উচিত। আচ্ছা, জড়িয়ে ধরো।
পাহাড়টা অনেক সুন্দর, বুঝছো, কিন্তু নিরিবিলি। আমারও ভয় লাগে, যদি কেউ দেখে ফেলে তাহলে প্রেম ছুটিয়ে দেবে। তুমি আমাকে কোন জায়গায় নিয়ে আসলে? কি পরিমাণ মশা, তুমি যদি দেখতে, উফ, লাখ লাখ মশা। আচ্ছা, আমি, দাঁড়াও, আমি এটা বন্ধ করে দিই। এটা আমি স্মৃতি হিসাবে রাখার জন্য তোমাকে আমি ভিডিও করি, বুঝছো? তুমি তো জানো, তুমি একবার আমাকে মানা
সেজন্য তো আর কিছু বলিনি এখন।
এখন এই ভিডিওটা আমি বন্ধ করে দিই। সব কিছু কি ভিডিও, মানে সব কিছু ভিডিও করা উচিত না।